লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার।
না, দেখলাম ওই লেকের পারে একটা ছেলের হাত ধরে ঘুরে করতেছে। আপনার ভাগ্নিরে আপনি কি করবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
মানে মজনু ভাইয়ের সাথে ব্রেকআপ করছো সেটা আমার আলাপের বিষয় না, কিন্তু একটা ফুচকাওয়ালার সাথে তোর প্রেম করতে ইচ্ছা করলো কেমনে?
ফুচকাওয়ালা হ্যান্ডসাম।
তুমি তোমার চেলা পেলা দিয়ে এইসব জঘন্য কাজ করাও, গরিব মানুষ থেকে চাঁদা তোলাও।
আব্বা এগুলো আমি কি শুনলাম? তুমি ফুলমতি খালাকে I love you.
ভুল ভুল ভুল, মিথ্যা কথা রে মা। আম্মা, আরে আরে আরে, আমার মা।
সরি দানু, তোমার সাগরেদরা লেক পাড়ে ছোট ছোট দোকান থেকে চাঁদাবাজি করে, তাও আবার তোমার নাম করে। ছি, আমার মামা চাঁদাবাজ, এ কথাটা শুনতেই তো কেমন লাগছে, আমি তো মানতেই পারছি না।
মারে, সব ব্যাপারে নাক গলাইতে হয় না। দেখ, লেক এরিয়া আমি সরকারের কাছ থেকে ইজারা নিয়েছি, এটা তো বৈধ ব্যবসা, বৈধভাবে আমি টাকা উপার্জন করে আবার সরকারকে সেই টাকা দিতেছি।
আপনার মামার কথা হান্ড্রেড পার্সেন্ট রাইট। আমরা চাঁদা তুলি না, আমরা ইজারার টাকা তুলি, এটা আমাদের বিজনেস।
মারে, আমার বৈধ ব্যবসারে অবৈধ ভাবলে আমারও কিন্তু রাগ হইতে পারে।
রাগ হলে তো আমার কিছু করার নেই। তোমরা গরিবের মুখের খাবার খেয়ে ফেলবা, তাহলে গরিব কি খেয়ে বাঁচবে?
বাঁচবে কিভাবে মানে? এটা কোন ধরনের কথা বললেন? ওরা যেন বেঁচে থাকতে পারে এই জন্য তো তাদের থেকে আমরা চাঁদা নিই। চাঁদা নিই যেন ওরা নির্ভয়ে ব্যবসাটা করতে পারে। আপনি এমন ভাবে কথা বলতেছেন মনে হয় আমরা বিরাট অন্যায় করে ফেলছি। লিডার, আপনার ভাগ্নে কিন্তু এক কলম বেশি বুঝে, ওনার লগে বেশি কথা বলে ঝগড়া লাগিয়ে যাবো গা। আমরা এলাকার সম্মানিত পোলা, আমগো বিরুদ্ধে কেউ কথা বলে আমরা তো বসে থাকতে পারি না।
এই, আপনি আমাকে থ্রেট করছেন? মামা, উনি তোমার সামনে বসে আমাকে থ্রেট করছে, তুমি কিছু বলছো না? নাকি আমি কিছু বলবো?
আপনারা অপমান করতে চাইলে লেকের পরে অপমান করতে পারতাম। একটা ছেলের হাত ধরে আপনি ঘুরতেছিলেন, এটা লন্ডন না, এটা বাংলাদেশ। এখানকার মেয়েদের অন্যরকম মূল্যবোধ আছে, সেই মূল্যবোধটা আপনি নষ্ট করতেছেন। লিডার, আমি গেলাম।
মামা, তুমি ওকে কিছু বললা না কেন? ও আমাকে মূল্যবোধ শিখায় গেল।
আমি ওরে কি বলবো, তুই আমারে না জানাইয়া কার সাথে প্রেম ভালোবাসা করস, এটা ওর মুখে আমারে শুনতে হইল।
আমি কার সাথে প্রেম ভালোবাসা করি? আমি কারোর সাথে প্রেম ভালোবাসা করি না। ওই বরং পথে ঘাটে আমাকে বিরক্ত করে। এই কারণে আমাদের ড্রাইভার রাজীবকে আমি ওর সামনে প্রেমিক হিসেবে দাঁড় করাইছি, হাত ধরছি। এখন ওই প্রমাণ করতেছে যে রাজীব আমার বয়ফ্রেন্ড।
তো তুই এই কথাটা আমার আগে কস নাই কেন? তাহলে তাহলে তো আমি ওরা ঝাড়ি দিতে পারতাম।
ময়না, আমি এখন বাচ্চা আছি কেন? আমাকে একটা দূরে এনে দে, আমি দড়ি দিয়ে ওই ফ্যানে ঝুলে আত্মহত্যা করবো।
আপা, আপনি এসব কি করতেছেন? আপনি কেন মরবেন?
কি করছিস বা তুই মরবি কেলা? তা তুই মরদের কথা কইস না, তুই ছাড়া আমার আছে কেঠা?
কেন? তোর ফুলমতি হচ্ছে না? যারা তোমার I love you বলছো আমি নিজ কানে শুনছি। আব্বা, তুমি চাইলেও এখন আমার কাছ থেকে লুকাইতে পারবা না। ছি ছি আব্বা, ছি।
খালু যান, আপনি আর মানুষ পেলেন না, ওই ফুলমতি খালারে আপনার পছন্দ হইলো, ওই বুড়া বেটিরে?
ময়না, তুই চুপ কর, একটা কথাও কবি না। আম্মা, আম্মা তুমি ওর গিলে আবার সুইনা দেখো, আমার কথার লগে কোনো মিল পাইবা না কইতাছি।
শোন আব্বা, শাক দিয়ে না মাছ ঢাকার চেষ্টা করো না, ঠিক আছে? তোমাকে তো বিয়ে করতে কেউ মানা করে নাই, করো বিয়ে। তুমি আমারে বলতা, আমরা তোমার জন্য পাত্রী খুঁজতাম।
কোন এক ফাউলে আমার কথা কইয়া ফুলমতির লগে ফাইজলামিটা করছে। তুমি একা একা আবার সুইনা দেখো কথা কিনি, তুমি বুঝা পারবা ওটি আমার গলা না। তোমার যদি মনে হয় ওইটা আমার গলা, আমি ফুলমতির এটি কইছি, তাইলে তোমার যেই শাস্তি দিবা আমি মাথা পাইতে লব।
হ আপা, খালু জান যা কইতেছে এই কথাটা একবার ভাইবা দেখেন, এমন তো হইতে পারে যে এসব কথা আমাকে খালু জান কয় নাই।
আমার আর বিচার করার সুযোগ নাই রে, আমার এই দুনিয়ার উপর থেকে বিশ্বাস উঠে গেছে। আমার আব্বা আর একটা মহিলাকে বিয়ে করে সুখে থাকুক, এটাই আমি চাই। আমি তো চাই আমার আব্বার সুখ। আমি আমার জীবন দিয়ে প্রমাণ করব যে আমি আমার আব্বাকে আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি।
আমার মাইয়ার কথা হই না আমারই আত্মহত্যা করবার ইচ্ছা করতেছে। আমার মায়া আমার কথা বিশ্বাস করে না, আমার মায়া বিশ্বাস করতেছে ছোট লোক মিথ্যাবাদী মহিলার কথা।
ধরো এই যে আমরা এক লগে হাঁটি, এক লগে খাই, তোমার তুমি এত কাছে থেকেও আমার কাছে নেই, এটা আমার বড়ই কষ্ট দেয়।
আদরের বাচ্চা,
তুই আমার এই ন্যায় বিনয় কি কস? আমি বুঝি না ভাবছস? আমি কইলাম সব বুঝি।
বোঝার জন্যই তো কথাটা কইছি, তোমার কারণেই তো এনে পড়ে রয়েছি। খালার এত গাইল মন্দ লাত্তি গুতে খেয়েও পড়ে গেছি। আচ্ছা তুমি আমার দিকে চোখ তুলে একটু তাকাইলে তোমার কি ক্ষতি হইব কও?
তুই যদি আমার কানের কাছে আর জ্ঞানর জ্ঞানর করস তাইলে কইলাম তোর আমি রাস্তার মধ্যে ফিট বাপ। ফাউলের করে ফাউল, কত বড় সাহস আমার, হে যা ইচ্ছা তাই কইতেছে। এই কালা যদি খালি তোর এই কথা শুনে তাহলে না তোর জিন্দা কব্বর দিব।
কব্বরে গেলেও আমার কোনো দুঃখ নাই, এই জীবনে কি দাম আছে পরিসারা।
তোরে তোরে আমি কিদ্দা ফিটবাম।
কি খুঁজ
কি হচ্ছে? কি হচ্ছে? কি করছে তোমারে? কও কি করছে? হ্যাঁ, তোর এত বড় সাহস!
তুমি আর মারতাছো কেন?
তাহলে তুমি যে মারতে আসো, আমি তো ভাবছি যে তোমারে কোনো অ্যাটাক ম্যাটাক হচ্ছে কিনা। তোমার কিছু করলে তো আমি আমি সহ্য করতে পারি না।
আচ্ছা হইছে হইছে,
আমি ওই খালার কাছে যাইতেছিলাম।
কালা বাসাত নাই, কে উড়াইবার গেছে। অন তুমি কালা কাছে যাও না, তাহলে তোমার অপমান হইরা দিব।
অপমান হলেও কিছু করার নেই, আমার যাইতেই হইবে। একটা সুখবর আছে তোমার লাগিয়া।
রুস্তম, তোমার সুখবর থাকতে পারে, কিন্তু আমাকে সুখবর নাই। আর একটা বাটিও কোনোদিন তোমাকে বাড়িতে ঢুকবো না, এটা ফুলমতি কিচেন থেকে বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে।
হ, কথা সত্য, আদর যেটা কইছে ওডই। তোমার বাড়িতে আর কোনো কাউন যাইতো না, কাউন বন্ধ।
আমরা জুলমত আলী বাড়িরে ব্যান করে দিছি, ওই বাড়িতে আর একটা বাটিও ঢুকবো না।
আদর, তুই যে কি আড়াইছো হ্যাঁ তুই বুঝতে পারতে আসো না। আমি যে আদর করে গিয়া তোরে আগে দুই একটা বকশিস দিতাম, এইটা আর জীবনেও তুই পাবি না। এই সুযোগ তুই জীবনের তরে আড়াই ফেললি। তুই তো বিশাল বেঈমান রে। সবাই আমার লগে বিট্রে করতে পারলেও পরি আমি জানি তুমি আমার লগে বিট্রে করতে পারবা না।
এটা সম্ভব না। কালা নিষেধ মানে নিষেধ। কালা তোমার পছন্দ করে না, ওকে দুই চক্ষু দেখতে না। আর কালা যদি না চায় আমিও তোমার কাউন দিতাম।
তুই খালি একবার পরিবারের কাছ থেকে আমার ওই মিথ্যা টেপটা লিয়ে শুই না দেখ। তোর যদি মনে হয় ওইটা আমার গলা, আমি কইছি, তাইলে তাইলে আমি তোরে সব সয় সম্পত্তি লেখা দিয়া বৃদ্ধাশ্রমে যাবো গা।
আরে তুমি যাবা কেন? আমি তো এই পৃথিবী ছেড়ে চলে যাব। আমি তো হইতেছি পথের কাটা, আমার জন্য ততদিন বিয়ে করতে পারো নাই। আরে তোমার যদি বিয়ে করার লাগতো তুমি আমারে বলতা, আমি তোমার জন্য পাত্রী খুঁজতাম। তাও আমি চাই তুমি সুখে থাকো, আমি নিজ হাতে তোমার বিয়ে দিতাম।
খালু যান, আপনি এই বয়সে বিয়া করবেন? মাইসে কি করবো? মাইসে তো আপনার বিয়ের কথা শুনে হাসাহাসি করবো, মাইসের সামনে মুখ দেখাইতে পারবেন?
এই তুই আমার চোখের সামনে তো যা তো, হ্যাঁ নুরির লোকে সুর মিলাইতেছে, যাবার বাগেনতে।
যাইতেছি, উচিত কথা কইছি তো এই জন্য হিট লেগে গেছে, ভাল লাগে না।
আম্মা, আম্মা তুমি এইরকম কইরো না আম্মা। আম্মা তুই তো লেখাপড়া জানোস, তোর তো জ্ঞান বুদ্ধি আছে। তুই যদি এমন করস মাইসে তো আশা আশি করবো, আমাকে মান সম্মান সব যাইব। তোরে যেটা কইছি তুই একবার খালি ওই টেপটা বাজায় হইরা দেখ, তারপর যদি তোর মনে হয় ওইটা আমি, তাহলে তো আমি কইছি আমি যামুগা। আমিও চাই এই ঘটনার একটা সুষ্ঠু তদন্ত হোক। ক্যাঠা আমারে ফাঁসাইলো, কোন বদমাইশে ফাঁসাইলো এটা তো জানান দরকার। বিনা দোষে আবার হাজির পাত্র বানাইলো। মারে তুই জানোস না, তোর বাপেরে তুই চিনোস না, তোর বাপের তো এই দাবা খেলা ছাড়া আর কোনো নেশা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার আর কান্দন লাগতো না। আমি পরীর কাছ থেকে অডিওটা লমু, আমি আবার শুনুম। যদি আমি বুঝি একবার যে সেটা তোমার গলা, আমি কিন্তু কিরাকাটা কইতাছি, আমি সত্যি সত্যি আত্মহত্যা করুম।
আরে তুই কি কস? এইটা যদি হাঁচা হয় তুই খেলা, আমি তো আত্মহত্যা করব। হ্যাঁ, কলঙ্ক লিয়া বাঁচনের চাইতে তো বইরা যাওয়া অনেক ভালো। হালায় ফুলমতি আবার জীবনটারে পুরো উল্টা পাল্টা করে দিচ্ছে।
আব্বা, এই বিষয় ব্যবসা পাইলে আর লাভ নাই, আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে আম্মা, আমি তাইলে ময়নারে পাঠাই দিই।
না, আমার একটু একা থাকতে দাও।
ঠিক আছে মা, থাকো একা।
খালা আমারে লাইক না করলে কি আয় যায় কও দেই? এই রুস্তুমের কিছু আয় যায়? <laughs> শুধু পরি পরি আমারে লাইক করলেই আমার জীবনে চলবে, আর কাউরে লাগবে না।
তলে তলে এত দূর, হ্যাঁ এতদিনে তুমি ধরা খাইছো। তুমি যে রুস্তমের লাগে প্রেম করো, আর আমার কাছে আইলে কও কি তুমি প্রেম ভালোবাসা কিছু বুঝো না।
আদারের বাচ্চা খরার উপর ধরে কিন্তু সটকাইবাম। হ্যাঁ রুস্তম ভাই, রুস্তম ভাই মানতাম না, হ্যাঁ সামনে তোরে কিলাইবাম। কত বড় সাহস আমার নামে হ্যাঁ আজে বাজে কথা ক। আর রুস্তম ভাই তুমি হইছো কার সামনে কিতা কও? অক্ষণে তো যায় খালাটা নিনে বিনে আজারা মাজারা কথা কইব, তোমার না কত কয় সময় হুশ টাইম।
আরে আদরের লগে আমার সম্পর্ক ভালো, কিছুই মনে হবে না।
রুস্তম ভাই তুমি কইলাম ঘটনাটা বুঝতাছো না, এই যে আদৈরাই শয়তান শয়তান যখন খালার টান গিয়া তো কুস করে ঘটনাটা লাগাইবো, তখন তোকে খালা তেলে বাই করে জ্বলে উঠবো, আমার লগে নানান খারাপ ব্যবহার করবো, রাগারাগি করবো, ঝগড়াঝাটি করবো, পরে তো আমি কিবা সহ্য করবা।
ঠিকই কইছো আর ঠিকই বুঝছো। হ্যাঁ খাওয়ার নাম করে তুমি বাড়িতে বাইরে যাও, একটা খাউন দিয়ে তারপর হাওয়া তোমার খুঁজে পাওয়া যায় না। আজকে আমার হাতে ধরা খেয়ে গেছো, কালকের থেকে তোমার বাড়ির থেকে বাইরেও বন্ধ করে দিব আমি।
তুই যদি আদর খালার ডে যাইয়া আমার নামে কিছু কইছো, তোর কিন্তু ডিব্বা দইয়া একদম কেটে আলামু, করি সাক্ষী।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কিছু কমু না।
যা যা বাড়ি লক।
দেখ খাবার দে।
আমি কি কাউরে ডরাই? দেখছো কত বড় ফাজিল বললা, বাড়ি বাড়িটা দেশে কেমনে বাড়ি দিয়া।
তুমি অনেক ব্যথা পাইছো?
না, রুস্তুমের লাগে নেই, এইসব বাড়িতে কিচ্ছু হয় না।
যাই কও না কও, এই শয়তান করলাম কালা ট্রেন টিকে লাগাইবো, তখন করলাম একটা ঝামেলা লাগে ফুল।
আরে এত ডরাও কা, রুস্তুম আছে না, রুস্তুম থাকতে এত ভয় কি? আচ্ছা বাদ দাও, চলো কোথাও যাইয়া চা কফি খাই।
বাবা রুস্তম মিয়া দিয়ান রুস্তম সাহেব হয়ে গেছে, আমার লিয়ে কফি খাইতো চা, তে কফি যে খাইবা পকেটে নি কে আছে?
হ্যাঁ আনতে ভুলে গেছি, ব্যাগ আনছো হানুনে। এ পড়ি এই।
দোস্ত, খেলা তো জমে গেছে। তোর আঙ্কেলের বাসায় বাংলা সিনেমা শুরু হয়ে গেছে, তুই ইচ্ছা করলে দেখে আসতে পারস।
আমি যদি খালি তল লেগা দরা খাই, তোরা ধাক্কা দিয়া ছাদের থেকে ফালাই তুমি। আমরা হইলো শান্তিপ্রিয় লোক, অশান্তি আমার পছন্দ না।
তুই শান্তিপ্রিয় লোক না, এই কথা আমারে বিশ্বাস করতে কস? তোর কারণে আমার এই বাটপারি লাইনে আইতে হইছে। তুই না থাকলে আমি কোনোদিনও বাটপারি লাইনে পাড়া দিতাম না।
কোকা, এখনো সময় আছে বুঝছস, তোর চরিত্রটা ভালো করে ফেলা, নাইলে কিন্তু এই কালেও মনে কর শান্তি পাবি না, পরকালেও শান্তি পাবি না। এজন্য যত তাড়াতাড়ি সম্ভব চরিত্রটা ভালো করে ফেলা।
আমার কথা বাদ দে, তোর কথা চিন্তা কর। তোর শরীরে কোনো মানুষের হাড্ডি নেই, শয়তানের হাড্ডিতে ভরা তোর শরীর। তোর কারণেই আমার জীবনটা বিপর্যয়ের পথে।
আরে
হেই বদি, বদি শুনছো কি? আমার জীবন তো আমাবস্যার অন্ধকার হয়ে গেছে মিয়া।
হ্যাঁ,
কোন বান্দায় জানি আমার নামে কলঙ্ক দিয়া দিছে।
আয় হ্যাঁ, কি বলেন আঙ্কেল? কে দিছে? কার এত বড় সাহস? আপনার নাম বলেন, এখনই তারা ফালাই দিয়েছি।
আরে কি মিয়া তুমি ফলাই ঘরে পাইলে তো আমি জ্যান্ত কপ্পর দিয়া দেবো।
হরে কারে হারাবি? আঙ্কেল চিনছে কেন তার ক্ষতি করছে? আগে তো চিনতেইব। আঙ্কেল জানে না, চেনে না, কিছুই জানে না, আন্দাজের উপর কারে ফেলাই দিবি?
আরে আইন তো তাই বলে, আঙ্কেলের উপর এত বড় কলঙ্কটা কে দিছে এটা যদি আমরা জানতে পারি তাহলে তো আমাদের আসামিকে ধরতে সুবিধা হবে, তাই না আঙ্কেল? কি কলঙ্ক দিছে আপনার আঙ্কেল?
আরে আমি নাকি ফুলমতিরে ডেলি ফোন দেই। হ্যাঁ, ফুলমতিরে ফোন দিয়ে বলে আমি কইছি I love you. আচ্ছা কও তো, হ্যাঁ আমি ফুলমতির এইসব কথা কয়া পারি? আর ফুলমতি কি করছে, এই কথাগুলি আমার মায়ের সামনে কইছে। আমার মায়ের সামনে এইসব কথা কইলে আমার মান ইজ্জত কিছু থাকে আর?
অবশ্যই থাকে। আপনি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ মানুষ, ফুলমতি একজন প্রাপ্তবয়স্ক মহিলা, আপনাদের মধ্যে একটা সম্পর্ক হইতেই পারে, এটা এমন কোনো অপরাধ না। একজন পুরুষ একজন মহিলাকে ভালোবাসতেই পারে, পছন্দ করতেই পারে, পারে I love you কইতেই পারে, এটা এমন কোনো অপরাধ না। আইনের প্যাচে আপনারা কেউ ফেলাতে পারবে না, আইন আপনার সঙ্গে আছে, প্রয়োজন I love you.
রাখো তোমার আইন মিয়া, এই কথা হই না আমার মা তো অজ্ঞান হয়ে গেছে তোরা, আরে তো মাথায় পানি দিয়ে ঠিকঠাক করছি।
কি বললেন আঙ্কেল?
নূরজাহান হার্ট ফিল করছে, আপনি তারা হসপিটালে নিলেন না কেন? হ্যাঁ, ওর যদি একটা কিছু হয়ে যেত তখন তোর ভবিষ্যৎ স্বামী আপনাকে অভিশাপ দিত।
ম্যাডাম, ম্যাডাম এদিকে কি ভাবতেছেন? ওদিকে তো অঘটন ঘটে গেছে।
তুমি এখানে কেন আসছো? মামি দেখলে তো রাগ করবে।
আর রাগ করলেও কিছু আসে যায় না ম্যাডাম। ওই ছেলেটা আসছিল, ওই ছেলেটা যদি আপনার আমার বিষয়টা সবকিছু বলে দেয়, আপনার মামা আমারে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিবে।
ওই ছেলেটা আসছিল, মামার কাছে অলরেডি সব কথা বলেছে, বাট আমি মামাকে ম্যানেজ করে নিয়েছি।
কেমনে ম্যানেজ করলেন? কেমনে সামাল দিলেন এত বড় ঘটনা? কিভাবে মাটি চাপা দিলেন? এই ঘটনা ঘটার পর থেকে তো আমার পেটে কোনো দানা পানি ঢুকতেছে না, আমি তো খুব ভয়ে আছি।
আরে ভয় পাওয়ার কি আছে? আমি মামাকে বলেছি যে ওই সুমন আমাকে খুব ডিস্টার্ব করে, আর তাই তোমাকে তার সামনে বয়ফ্রেন্ড বানিয়ে নিয়ে গিয়েছি, যাতে ও আমাকে আর বিরক্ত করার সুযোগ না পায়।
যা ভাবছিলাম তাই করলেন। আপনি আমার নামটা হাইড করে যেতে পারতেন, অথচ আপনি রাজীব নামটা বইলা ফালাইলেন। আমার নামটা মানে রাজীব নামটা উচ্চারণ করে আপনি আমার ঝুঁকির মধ্যে ফালাই দিলেন। ওই বড় লোকের কাজকর্ম কখন কি করে ফেলায় সেটা তো বলতে পারি না।
হ্যাঁ, তুমি তো দেখি ভিতর ডিম। চাকরি নেওয়ার আগে তুমি আমাকে কি বলেছিলে? তুমি বলেছিলে না তোমাকে চাকরিতে নিলে দুটা কাজ আমি তোমাকে দিয়ে করাতে পারবো, ড্রাইভিং এবং তুমি হবে আমার বডিগার্ড, আমি আপনার নিরাপত্তা বিধান করব। কি বলো নাই?
আমি তো ঠিকই বলছি, একটা মিথ্যা কথা বলি নাই। ওই পোল আপনারে নিয়ে বাজে কথা বলছে, সেইটা যদি আপনি আমারে বলতেন, ওরে মায়ের আমি তক্তা বানায় ফেলতাম। ঝামেলা তো লাগছে অন্য জায়গায়।
কোন জায়গায় ঝামেলা হচ্ছে? আই তুমি না আমার মেজাজ একদম খারাপ করে দিচ্ছ। যা ঘটেনি তা নিয়ে কেন চিন্তা করতে হবে?
করতে হবে ম্যাডাম, চিন্তা কি সাথে করি? হ্যাঁ, গরিবের ছেলে রাজপুত্র, দেখতে সুন্দর, হ্যান্ডসাম, ফিগার ভালো, সুন্দর জামা কাপড় পরি, টিপটপ ভাবে চলি, সেইখানেও বড় লোকের মেয়েদের চোখ লাগে। আমি কেন ভালো পোশাক পরি সেটা নিয়েও আমারে কমেন্ট করে, এটা কোনো কথা? হ্যাঁ, কই যাই বলেন তো আমরা গরিবরা?
কথাগুলো তুমি কাকে শোনাচ্ছ? আমাকে?
আপনারে শোনাবো কেন? আপনি তো তাদের মতন না, আপনি অন্যরকম। আপনি হচ্ছেন এক কথায় অসাধারণ।
ফুলমতি খালারে তো আপনি I love you বলতেই পারেন, সেই অধিকার তো আপনার আছে, কিন্তু এর জন্য কি আপনার মেয়ের কাছে বিচার দেওয়া লাগবে? আমি তো এটা মানতে পারবোই না। আমি কোকারে এখনই পালাইতেছি, কোকা গিয়া বুঝছ ওরা ইচ্ছা মতন গলায় দিবি, পারবি না?
আমি পারুম না, আমি অন্যের দোষ নিজের কান্দে নিবার পাবো না। আমি শান্তিপ্রিয় মানুষ, আমি শান্তিতে থাকতে চাই।
বৌদি জি, তুমি আমার একটা কাম কইরা দিবা? এই উপকারটা তোমার করণই লাগবো।
আঙ্কেল এইভাবে কেন বলতেছেন? কি করতে হবে বলেন, আমি তো সবকিছু করতে প্রস্তুত আপনার জন্য।
আপনার মানুষ চাইলেন না আঙ্কেল, হ্যাঁ রে কইছেন, হ্যাঁ আপনার কি উপকার করবো? সারা জীবন হ্যাঁ নিজের জায়গায় কিছু করতে পারে নাই, আবার আপনার উপকার করবো না? হুদা চিন্তা করেন, ফালতু চিন্তা।
বৌদি জি, ফুলমতির কাছে যে টেপটা আমি শুনছি ওইটার মধ্যে যার গলা, ওই গলার লগে খোকার গলার খুবই মিল পাওয়া যায়। আমি কিছুটা হইলে বোঝা পারছি।
অঙ্কন অঙ্কন, আমি ফুলমতির লেগে প্রেম করছি, আপনার গলা ঢং ধরে কনিটা আপনি মাঝে মধ্যে এমন কথা কন না, নিজের গলায় চাক্কু মারতে ইচ্ছা করে।
বৌদি, পরিবারও নূরজাহানের কাছে ওই টেপটা পাঠাইছে। আমি চাই তুমি আর নূরজাহান মিলা দুই সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি কইরা এই রহস্যটার উন্মোচন করো।
আপনি আমাকে এত বড় একটা মহান কাজ দিচ্ছেন, আমি এটা অক্ষরে অক্ষরে পালন করব। আঙ্কেল, আপনি আমাকে শুধু একটু দোয়া করে দেন।
অবশ্যই তোমার লেগে আমি দোয়া করি। তুমি আজকে বিকাল আমগো বাড়িতে আইবা, ঠিক আছে?
জি আঙ্কেল।
আমি তাহলে যাই এখন।
আঙ্কেল, আঙ্কেল গুন্ডা ভাড়া লাগবো।
তোর কইছে গুন্ডা বানান, তোর কাছে গুন্ডা থাকলে কি হইছে?
আমার কাছে গুন্ডা আছে।
আমি আছি না, আমি একলে একশো।
দোস্ত, আমার এখন কি করবো?
হ্যাঁ
আমি তোর পায়ে পড়ি, আমার তুই বাঁচা।
তোরা বাঁচামু। আসলে তুই যেই ধরনের আকাম করছস, যে কাম কর, তুই বাড়ি ছেড়ে অন্য মতো চলে যা। তুই এই জায়গায় থাকলে তোর কপালে দুঃখ আছে।
আমি তো মস্কারা করছি, মস্কারা করতে যে এত বড় ঝামেলা হইব আমি তো চিন্তা করি নাই।
এবার বুঝো, যা খুশি তাই করো, নাহলে কিন্তু ভাই বড় কিছু হইলে কিন্তু আমার করতে পারবি না, মনে রাখিস।
আপনি আমার মতো একটা গরিব মানুষের হাত ধরছেন, এটা কি বিশ্বাস করা যায়? আপনার স্পর্শ পায়া আমি তো পাঁচ মিনিট ফ্রিজ হয়ে গেছিলাম। আপনি কি বিষয়টা ফিল করতে পারছিলেন?
না, আমি কোনো বিষয় ফিল করতে পারিনি। এই তুমি নিচে যাও, মামা তোমাকে খুঁজলে পাবে না।
স্যার আমার গাড়িতে যাবে না। স্যার বলছেন আমি আপনার পার্সোনাল ড্রাইভার, আপনার দিকে খেয়াল রাখা আমার মূল দায়িত্ব।
বাবা, মামাকে তো খুব ভালো ম্যানেজ করেছো। এই আমি যদি তোমার বদনাম করি তখন কি হবে? চাকরি তো চলে যাবে।
এইটা আপনি করবেন না। আপনার কাছ থেকে আমি কখনো রিজেক্ট হব না, সেই কনফিডেন্ট আমার আছে।
বাবা, তুমি তো দেখি কথায় কথায় অনেক ইংলিশ বলো, লেখাপড়া কতটুকু জানো?
সার্টিফিকেট ছিঁড়ে ফেলাইছি, এখন আমি ওয়ান পাস। এইসব সার্টিফিকেটের লেখাপড়ার কোনো মূল্য নাই। যার জীবনে মামা চাচা নাই, এর জীবনে সার্টিফিকেট থাকা যে কথা না থাকে একই কথা।
হুম, মিস্টেরিয়াস। তুমি বড়ই মিস্টেরিয়াস, অনেক রহস্য লুকায় আছে তোমার মধ্যে।
আমার মধ্যে থেকে অনেক কিছুই আপনি আবিষ্কার করতে পারেন। আপনি বড় লোকের মেয়ে, আমি গরিবের পোলা, আমার কথার কোনো ভ্যালু আছে?
তুমি সব কি কথা বলো? ধনী গরিব, ধনী গরিব সব একই। আমার সামনে এ ধরনের ফালতু কথা বলবে না। যাও তো যাও, নিচে যাও।
জি ম্যাডাম, যাই। অনেক কথা বলে ফেলছি না ম্যাডাম, মনে কিছু করেন না। হয়েছে কি, আপনার কাছে আসলে আমার আবেগ চলে আসে কোথা থেকে যায়, আমি আবেগ আপ্লুত হয়ে যাই। অনেক কিছু বলে ফেলছি ম্যাডাম, রাগ করেন না। আসি, আসসালামু আলাইকুম ম্যাডাম। আবেগী ছেলে তো ম্যাডাম, কি করবো আসলে।
এটা কোনোভাবেই ফুচকালো না, কোনো ড্রাইভারও না, শিক্ষিত ছেলে মনে হচ্ছে। কি করতেছে? গোয়েন্দা টোয়েন্দা না তো?